London এ কত সুন্দরভাবে ভোট দেওয়া হয় আজকে সেটা আপনাদের সাথে শেয়ার করব। ভোট কেন্দ্রটা দেখলে আপনারা একদম অবাক হয়ে যাবেন, এত সুন্দর। ভোট কেন্দ্রটা দেখলে মনেই হবে না যে আপনারা এখানে ভোট দিতে আসছেন, মনে হবে এটা অন্য কিছু। এই যে এটা হচ্ছে পোলিং স্টেশন, এদিকটা যেতে হবে। তার আগে দেখাচ্ছি দূর দূর পর্যন্ত কোনো ধরনের মানুষ নাই, কেউ নাই, সবাই কিন্তু ভোট দিচ্ছে। তারপরও কেন এত মানুষ কম বা মানুষ নাই বললেই চলে। আর এটার ভিতরে হচ্ছে ভোট দিতে হবে। নর্মালি বাংলাদেশে এখান থেকেই লাইন দেখা যেত, ভোটের লাইন। এখানে কিন্তু কোনো ধরনের লাইন নাই। আমার আগে মাত্র দুইজন মানুষ, সবাই আসতেছে, ভোট দিতেছে। কিন্তু ওই যে কুইক প্রসেসের কারণে দেখা যায় যে কোনো ধরনের লাইন বা ভিড় নাই এখানে। আর এটা সামনেও তেমন কোনো পোস্টার দেখবেন না, কোনো মানুষ দাঁড়ানো দেখবেন না যারা আসলে পলিটিক্স করে, কেউ নাই। একদম শূন্য নীরব একটা জায়গা। আপনি আসবেন, মাত্র এক থেকে দুই মিনিট লাগবে, ভোট দিয়ে চলে যাবেন। বাংলাদেশে যখন আমি এরকম ভোট দিতে গিয়েছিলাম, ভোট কেন্দ্রের সামনে অনেক মানুষ ছিল যারা আর কি দল করতো আর বলতো যাবো আমাদেরকে ভোট দিবেন, আমাদেরকে ভোট দিবেন। ভেতরেও অনেক মানুষ থাকতো, কাজ করতো। এখানে ভেতরটা কত ফাঁকা আর কতটা ওপেন। আমি ভোট দিয়ে বের হয়ে গেলাম, কেউ জিজ্ঞাসা করার নাই কাকে ভোট দিয়েছেন, কেন দিয়েছেন। এখনও একদম ফাঁকা। ভোটের কোনো ধরনের প্রচার প্রচারণা নাই, কোনো ধরনের পোস্টার নাই, কিছু নাই। এখানে আপনি আপনার পছন্দ মতো ব্যক্তিকে ভোট দিতে পারেন, যাকে খুশি তাকে ভোট দিতে পারেন। আর ভোট দেওয়ার মধ্যেও অনেক ধরনের বেনিফিট আছে। ভোট দিলে ক্রেডিট স্কোর বাড়ে, তারপর আপনি যে একজন ভালো নাগরিক সেটা ওরা বিশেষভাবে গণ্য করে যখন আপনি ভোট দেন, চিন্তা করে যে আপনি এখানকার সব কিছু ঠিকভাবে মেনটেন করছেন। এত সুন্দরভাবে ডিসিপ্লিনভাবে যে ভোট হয়, কেন ভোট দিব না? এমন ভোট তো প্রতিদিন একবার দেওয়া যায়, মাত্র দুই থেকে তিন মিনিট লাগে। ভিতরে শুধু ওরা আপনার নাম জিজ্ঞাসা করবে, নাম দেওয়ার পরে জাস্ট আপনি একটা আইডি কার্ড নিয়ে যাবেন, সেটা যে আপনি সেটা ওরা জাস্ট চেক করবে, হাতে ধরবেও না, চোখে দেখবে যে নামটা আপনি বলেছেন সেই নামের আইডি কার্ড আছে আর আপনার সেটার সাথে ছবি আছে, that's it. আর দেখতে ওর এক সেকেন্ডের মতো সময় লাগে। আর হাতেও কোনো ধরনের কালি দেয় নাই যে আপনি ভোট দিয়েছেন সেটার প্রমাণ, কোনো ধরনের প্রমাণ নাই। আপনি জাস্ট নাম আর অ্যাড্রেস বলবেন আর আইডি কার্ড দেখাবেন, আপনার ভোট ডান। আর যাকে খুশি ভোট দিবেন।